নিনাদ গুরুকুলের উদ্যোগে রবিবার অনুষ্ঠিত হতে যাচ্ছে আন্তর্জাতিক নৃত্য উৎসব দু। মার্চের শেষে শিল্পী ডোনা গাঙ্গুলির উপস্থিতিতে আয়োজিত হতে যাওয়া প্রশিক্ষণ কর্মশালাকে মাথায় রেখে রবিবার আসাম বিশ্ববিদ্যালয়ের বিপিন চন্দ্র পাল প্রেক্ষাগৃহে আন্তর্জাতিক নৃত্য উৎসবের আয়োজন করে যাচ্ছে সংগঠন নিনাদ গুরুকুল। শনিবার আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে একথা জানান সংস্থার কর্মকর্তারা। নিনাদ গুরুকুলের তরফে জানানো হয়, রবিবার আন্তর্জাতিক নৃত্য উৎসব উপলক্ষে চারটি বিভাগ রাখা হয়েছে। দুপুর দুটোয় আয়োজিত হবে নজরুল এবং রবীন্দ্র নৃত্য। বিকেলে বাংলাদেশ, কলকাতা, লামডিং, ত্রিপুরা, আসাম সহ বরাক উপত্যকার শিল্পীরা তাদের নৃত্য পরিবেশন করবেন। ইতিমধ্যে একশো দশ জন শিল্পী তাদের নাম নথিভুক্ত করেছেন। আগামী মার্চ মাসের শেষ দিকে শিল্পী ডোনা গাঙ্গুলির উপস্থিতিতে আয়োজিত হতে যাওয়া কর্মশালায় ভালো সাড়া পাবেন বলে এদিন আশা প্রকাশ করেছেন আয়োজকরা।
চার ফেব্রুয়ারি আসাম ইউনিভার্সিটির বিপিন পাল বিপিনচন্দ্র পাল অডিটোরিয়ামে নিনাদ গুরুকুল in collaboration with Department of Performing আর্টসের উদ্যোগে আমরা একটা অনুষ্ঠান কালকে করতে যাইরাম। সকালে আমরা কম্পিটিশন থাকবো, ওইটাতে চারটা বিভাগ আছে, এ বি সি ডি, চারটা গ্রুপে থাকবো। রবীন্দ্র নৃত্য এবং নজরুল নৃত্যর কম্পিটিশন থাকবো। তারপরে দুপুর দুটার থেকে আমরা আন্তর্জাতিক নৃত্য উৎসব আছে, ওইখানে আমরা বাংলাদেশ, আগর ত্রিপুরা, আসামের বিভিন্ন জায়গার থেকে এবং কলকাতার থেকে নৃত্যশিল্পীরা, বিশিষ্ট নৃত্যশিল্পীরা সবাইরা, আর সঙ্গে আমরা শিলচরের লোকাল যারা বিশিষ্ট নৃত্যশিল্পীরা আছেন তারারও অনেকটা অনুষ্ঠান থাকবো। মানে এই অনুষ্ঠানটা আমরা করার উদ্দেশ্যটা হইল আগামী মার্চ মাসের লাস্ট উইকে বা এপ্রিলের ফার্স্ট উইকে আমরা যখন ডোনা ম্যামের ওয়ার্কশপটা করবো, ওইটা যাতে একটু ভালোভাবে প্রচার হয়।
সেটা একটা শুভ উদ্বোধন, সেটার একটা যাতে সবাই জানে, যাতে সবাই
আর হ্যাঁ, শুভ উদ্বোধন কালকে আমরা, হ্যাঁ সবাই যাতে জানতে পারে আর সবাই যাতে ওইটাতে অ্যাটেন্ড করতে পারে। গত বছর আমরা গুয়াহাটিতে করছিলাম, ওইটাতে আমরা খুব ভালো সাড়া পাইছি। আর এবারও কালকের অনুষ্ঠানেও আমরা কিন্তু খুব ভালো, ইভেন গতকালকে পর্যন্ত আমার কাছে ফোন আইছে যে ম্যাডাম আমরা পার্টিসিপেট করতে চাই, কিন্তু আমি খুবই দুঃখিত যে আমরা আর কেউরে নিতে পারলাম না। আমরা যতটুকু মানে ইয়ে আসলো, হ্যাঁ।
সম্ভব।